Barak Regional News YouTube চ্যানেলের আজকের নতুন আরও একটি ভিডিওতে আমাদের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগতম। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা আলোচনা করব কাছাড় জেলার ধলাইয়ের রাজনগর কুলিচড়া গাঁও পঞ্চায়েতের নবনির্বাচিত সভাপতি ও বরাক উপত্যকার উদীয়মান তরুণ ব্যবসায়ী ইমরান হোসেন হত্যাকাণ্ডের সবচেয়ে হৃদয় বিদারক মুহূর্ত। দুই দিনের সফরে বরাক উপত্যকায় আসলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত। রবিবার শিলচরের রাঙ্গিরখাড়িতে একটি জনসভায় যোগ দেওয়ার সময় ঘটে গেল এক আবেগপ্রবণ ঘটনা। সেই সভার মঞ্চেই নিজের বাবার হত্যার বিচার দাবি করে মুখ্যমন্ত্রীর হাতে মেমোরেন্ডাম তুলে দেয় ইমরানের ছোট্ট ছেলে কেফায়েত বড়ভূঁইয়া, যার বয়স মাত্র সাত বছর। সবার সামনে নিজের মায়ের বিরুদ্ধেই বাবার হত্যার বিচার চাওয়া এমন দৃশ্য যে কোনো মানুষের মনকে কাঁপিয়ে দেয়। এদিকে স্মারকলিপির মাধ্যমে কেফায়েত আর্জি জানায় যে তার বাবার হত্যাকাণ্ডের বিচার যেন ফাস্ট ট্র্যাক আদালতের মাধ্যমে দ্রুত সম্পন্ন হয় এবং দোষীদের কঠিন শাস্তি দেওয়া হয়। এই সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন ইমরানের ছোট ভাই নাগিব বড়ভূঁইয়া সহ বিডিবি সদস্য হিফজুর রহমান লস্কর। ঘটনাস্থলে শত শত সাধারণ মানুষও উপস্থিত থেকে এই মুহূর্তের সাক্ষী হন। এদিকে শিশু কেফায়েতের মাথায় হাত বুলিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আশ্বাস দেন, বাবা, আমি তোমার সঙ্গে আছি। এই ঘটনার উপযুক্ত তদন্ত অবশ্যই হবে এবং দোষীরা শাস্তি পাবে। মুখ্যমন্ত্রীর এই প্রতিশ্রুতি মানুষের মনে কিছুটা আশার সঞ্চার করলেও গোটা ঘটনাই থেকেই যায় অত্যন্ত মর্মস্পর্শী। উল্লেখ্য যে গত দশই আগস্ট রাতে সুপরিকল্পিতভাবে ইমরানকে হত্যা করা হয়। অভিযোগ অনুযায়ী ইমরানের স্ত্রী রিনা বেগম এবং তার অবৈধ সম্পর্কের সঙ্গী বিজু আহমেদ খাবারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে ইমরানকে বিষ প্রয়োগ করে হত্যা করে। পরে কাছাড় পুলিশ রিনা বেগম এবং বিজু আহমেদ সহ তাদের আত্মীয় স্বজনকে গ্রেপ্তার করে। তিন দিনের রিমান্ডে নিয়ে পুনর্নির্মাণের সময় রিনা বেগম হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার বিষয় স্বীকার করে। বর্তমানে তারা জেল হাজতে বন্দী রয়েছে। এই হত্যাকাণ্ডে ইমরানের পরিবারের পাশাপাশি সমগ্র বরাক উপত্যকার মানুষ ন্যায় বিচারের অপেক্ষায় দিন গুনছে। বিশেষত একটি নিরপরাধ শিশু নিজের মায়ের বিরুদ্ধেই বাবার বিচার চাওয়া এই ঘটনা নিঃসন্দেহে সাম্প্রতিক সময়ের সবচেয়ে হৃদয় বিদারক দৃশ্য হিসেবে মানুষের মনে গভীর রেখাপাত করছে।